মানুষের কাছে সবচেয়ে বড় সম্পদ হচ্ছে সময়। এই সময়কেই যদি আপনি অপচয় করেন, তাহলে আপনার জীবনটাই অপচয় হয়ে যেতে পারে। আপনি যেটা হতে চান সেটাই হতে পারবেন যদি সময়কে সঠিকভাবে ব্যবহার করতে পারেন। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনার জীবনে পরিবর্তন আসবেই আসবে। পৃথিবীর প্রতিটি সফল মানুষ, সেটা হতে পারে এপিজে আব্দুল কালাম, ইলন মাস্ক, স্বামী বিবেকানন্দ কিংবা বিল গেটস, সকলের কাছেই দিনের সময় সমান, মাত্র চব্বিশ ঘন্টা। কিন্তু পার্থক্য একটাই, এই চব্বিশ ঘন্টাকে ব্যবহার করার মধ্যে। সফল মানুষরা কখনোই সময় নষ্ট করে না। তারা দিন শুরু করে স্পষ্ট পরিকল্পনা দিয়ে। সকালে উঠে প্রথমেই তারা ঠিক করে আজকের দিনটা কোন কাজে যাবে। তারা কাজকে সাজিয়ে নেয়, কোন কাজ জরুরি আর কোনটা অপেক্ষা করতে হবে। তাই আগে ঠিক করুন আগামী চব্বিশ ঘন্টায় কী করবেন, তারপর ঠিক করুন আগামী এক সপ্তাহে কী করবেন, তারপর এক বৎসরের প্ল্যান করুন। যদি কোনো দিন প্ল্যান অনুযায়ী কাজ করতে না পারেন, তাহলে হতাশ হবেন না, তার পরদিন থেকে আবার শুরু করুন। মনে রাখবেন, আপনি যখনই জাগবেন তখনই সকাল। একজন ছাত্র যদি প্রতিদিন চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র ছ ঘন্টা মনোযোগ দিয়ে পড়াশোনা করে, এক ঘন্টা শরীরচর্চা করে, এক ঘন্টা নিজের ভবিষ্যৎ নিয়ে ভাবার জন্য রাখে, তাহলে ধীরে ধীরে সে অন্যদের চেয়ে অনেক এগিয়ে যাবে। বড় বড় মানুষদের অভ্যেস একটাই, তারা সময়কে বিনিয়োগ করে, অপচয় করে না। তারা মোবাইল স্ক্রল করে সময় হারায় না, বরং নতুন কিছু শেখার, নতুন কিছু জানার বা নিজের দক্ষতা বাড়ানোর জন্য সময় দেয়। চব্বিশ ঘন্টার মধ্যে মাত্র আট ঘন্টা ঘুম, আট ঘন্টা কাজ আর বাকি আট ঘন্টা নিজের উন্নতির জন্য ব্যবহার করলেই জীবনের পরিবর্তন শুরু হয়ে যাবে। সময়কে আপনি যেমন ব্যবহার করবেন, সময় আপনার জীবনও তেমনই করে দেবে। তাই এখন থেকেই নিজের চব্বিশ ঘন্টার হিসাব রাখুন, কারণ মানুষ সফল হয়ে জন্মায় না, তারা সময়কে সঠিকভাবে কাজে লাগিয়ে নিজেদের তৈরি করে। সময় আপনার হাতেই, তাকে ঠিকভাবে ব্যবহার করাই আপনার সফলতার চাবিকাঠি। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। এই রকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।